আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক ও শ্রোতা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা নিয়ে শুরু করছি আজকের লাইভ। শুরু করছি সে মহান সত্তার নাম নিয়ে, যিনি পরম দয়া ও করুণাময়। দরুদ বর্ষিত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। তো প্রিয় দিনী ভাই ও বোন, কে কোথায় আছেন সকলে যুক্ত হয়ে যাবেন এবং আজকের লাইভে ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে আলোচনা হবে, কথা হবে, আপনাদের প্রশ্ন উত্তর পর্ব নেওয়া হবে ইনশাআল্লাহ। দীর্ঘ কয়েকদিন যাবৎ যেহেতু কোনো প্রশ্ন উত্তর নেওয়া হয় নাই, সেই জন্য আজকে নেওয়া হবে। তো আপনারা সকলে যুক্ত হয়ে যাবেন আশা রাখি। তো সকলে যুক্ত হয়ে যাবেন। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন এবং কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন এবং সাথে সাথে যুক্ত হয়ে যাবেন। সকলে সকলে যুক্ত হয়ে যাবেন, সকলে যুক্ত হয়ে যান। কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন এবং সকলে যুক্ত হয়ে যাবেন এবং কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। প্রিয় বন্ধুগণ, আপনারা সকলে জানাবেন কোথায় থেকে দেখছেন। লাইভটি আমার সাউন্ডটি ক্রিস্টাল ক্লিয়ার হচ্ছে কিনা অবশ্যই জানাবেন। আমার সাউন্ড আপনারা কি সঠিকভাবে শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন প্লিজ, দয়া করে জানাবেন একটু। আমার সাউন্ডটি কি আপনাদের কাছে পরিষ্কার শোনা যাচ্ছে কিনা, আমার সাউন্ড পরিষ্কার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। দিন দুনিয়ার বাদশা তুমি, তুমি মোহাম্মদ, তোমায় যখন দেখি তারা করে সদর। দিন দুনিয়ার বাদশা তুমি, তুমি সোনার রব। তো প্রিয় দর্শক ও শ্রোতা, কেমন আছেন, কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন এবং সকলে যুক্ত হয়ে যাবেন। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অত আশা নিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন বা আমরা পৃথিবীতে পাঠিয়েছি। পৃথিবীতে আসার পর মানুষের সবসময় দেখবেন আমাদের এক ধরনের অভিযোগ থাকে, আমার এটা নেই সেটা নেই, অভিযোগ অভিযোগ অভিযোগ, অভিযোগের শেষ থাকে না। আসলে সৃষ্টিকর্তা আমাদেরকে যেটা দিয়ে দিয়েছেন, যার যতটুকু প্রয়োজন থাকে ততটাই দিয়েছেন। কিন্তু একটা জিনিস সবসময় আমাদেরকে মনে রাখতে হবে যে আমার সাধ্যে যতটা প্রয়োজন ছিল, আমার নসিবে, আমার তকদিরে বা আমার ভাগ্যে যতটা প্রয়োজন ছিল, আমার জন্য যতটা কমফোর্টেবল, আমার জন্য যতটা আমি ব্যবহার করতে পারবো বা আমার রিজিকে যতটা রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক ততটাই দিয়েছেন বা ততটাই দেবেন। যাদেরকে দিয়েছেন বা যারা আসবে তাদেরকেও ঠিক ততটাই দেবেন। অতএব এসব নিয়ে যে এক কোটি টাকা পেলো, কে দশ কোটি টাকা পেলো, কে দোতলা বাড়ি করলো, তিনতলা পাঁচতলা বাড়ি করলো, এটা দেখার সময় আমার আপনার নেই। এটা দেখার সময় আপনার করতে গেলে হবে না, বা এ নিয়ে চিন্তাধারা বা ভাবনা রাখতে গেলে হবে না। বরঞ্চ আপনাকে ফোকাস করতে হবে যে আমাকে সৃষ্টিকর্তা আমাকে যে সম্পদটা দিয়েছে বা যতটুকু দিয়েছে সেটাতে আমি কতটুকু আমার সৃষ্টিকর্তাকে সেটা দিয়ে আমি ক্ষয় করতে পারছি। তো সেই জন্য আমাদেরকে এটা চিন্তা করতে হবে সব সময় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতটুকু দিয়েছেন, যেভাবে দিয়েছেন, যে পরিমাণ দিয়েছে তাতেই আমরা খুশি, এবং সেইটাতে ওপরে সন্তুষ্ট থাকারই নামই হচ্ছে ঈমান। আপনাকে যদি আপনার আপনি ধরেন পাঁচ ওয়াক্ত সালাত পড়েন, নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত করেন, কিন্তু আল্লাহ আপনি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করেন না, আল্লাহর সাথে অসন্তুষ্ট করেন। কেমন? এই যে এরকম জন্য অসন্তুষ্ট থাকেন সবসময় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা নামাজ পড়ে না তাকে হয়তো বাড়ি দিয়েছে, গাড়ি দিয়েছে, তার হয়তো বাড়ি রয়েছে, গাড়ি রয়েছে, টাকা রয়েছে, পয়সা রয়েছে, সব কিছু রয়েছে, যে নামাজ পড়ে না। কিন্তু আপনি যেহেতু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, কিন্তু সেই ক্ষেত্রে আপনাকে আল্লাহ অতটা দেয়নি, আপনাকে আল্লাহ অত সুন্দর একটা বাড়িও দেয়নি, অতটা গাড়িও দেয়নি, অত টাকা পয়সাও দেয়নি, আপনাকে খুব কষ্টের ওপর রেখেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাকে তত কষ্টে রাখে সে বান্দাকে যত ভালোবাসে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস আছে, সে হাদিসে বলা হয়েছে আদ-দুনিয়াউ সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল লিল কাফিরিন। পৃথিবীটা হচ্ছে মুমিনদের জন্য একটা কষ্টদায়ক জায়গা, আর যারা কাফির মুশরিক, ও জান্নাতুল লিল কাফিরিন, যারা কাফির মুশরিক বেঈমান তাদের জন্য হচ্ছে দুনিয়াটা একটা জান্নাতের মতো আরামদায়ক জায়গা তাদের জন্য। আর যারা মুমিন সত্যিকার অর্থে মুমিন, আল্লাহকে ভালোবাসে, আল্লাহ রসুলকে ভালোবাসে, কোরআন ও হাদিসকে মেনে চলার চেষ্টা করে, কোরআন হাদিসকে ফলো করে, তাদের জন্য পৃথিবীটা হচ্ছে একটা জেলখানার মতো, কয়েদখানার মতো। সেই জন্য আমাদের সবসময় অভিযোগ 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 করতে গেলে হবে না। হ্যাঁ, তো যে কথা বলছিলাম যে আপনি ধরেন প্রত্যেকটি ইবাদত আপনি গুরুত্বপূর্ণ সহকারে করছেন। কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আপনি ধরেন প্রত্যেকটি ইবাদত, আল্লাহর প্রত্যেকটি কাজ, হুকুম, আহকাম আপনি পূর্ণাঙ্গভাবে মেনে চলছেন বা মানছেন, মানার চেষ্টাও করছেন আপনি, কিন্তু আপনি আল্লাহর শুকরিয়া আদায় করতে শিখলেন না, আল্লাহর নিয়ামতের কখনো আল্লাহর প্রতি আপনি সন্তুষ্ট থাকতে পারছেন না। যখনই দেখছেন কোনো আপনার পাশের ভাই হয়তো কিছু ভালো একটা ড্রেস কিনেছে বা ভালো একটা গাড়ি কিনেছে বা ভালো একটা বাড়ি করেছে, আপনার তখন মনের মনের মধ্যে হচ্ছে যে ওই মানুষটা নামাজ পড়ে না, রোজা রাখে না, আল্লাহ ওকে দিয়েছে আমাকে দিল না। এই অসন্তুষ্টি মনের মধ্যে ধরেন আপনি রেখেছেন এবং আল্লাহর প্রতি আপনার সবসময় একটা খুঁতখুত খুঁতখুত বা মনের মধ্যে একটা ব্যাড চিন্তাধারা, খারাপ চিন্তাধারা সবসময় আপনার কাজ করছে, এরকম যদি হয়ে থাকে তাহলে আপনি মনে রাখবেন আপনার যত ইবাদত করেছেন কোনো ইবাদতটা আপনার কবুল হয় নাই, আপনার ইবাদত কবুল হয় নাই। কারণ কারণ আল্লাহ যদি আপনার ইবাদত কবুল করতো তাহলে আপনার ওই পাপাচার, ওই যে খারাপ কুমন্ত্রটা মনের মধ্যে ওটা আসতো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজিদেরকে, সালাত প্রতিষ্ঠিত বা নামাজ কায়েম করনেওয়ালাদেরকে, তাদেরকে পাপাচার থেকে, নামাজ পাপাচার থেকে মানুষকে বাঁচিয়ে দেয়, খারাপ থেকে, অন্যায় থেকে, অপবিত্র জায়গা থেকে, তাকে চুরি থেকে, চামারি থেকে, গুন্ডা রাহাজানিয়া থেকে তাকে বাঁচিয়ে দেয়। কে বাঁচায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাঁচায়। কোথায় থেকে? পাপাচার থেকে, অন্যায় কাজ থেকে। তো সেই জন্য হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে প্রতি আপনি হয়তো অসন্তুষ্ট হয়ে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ভালোবাসেন তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যখন কোনো বান্দা, একটা হাদিস আপনাদেরকে শোনাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যখন কোনো বান্দা যখন খুবই বিপদগ্রস্ত হয় বা বিপদে পড়ে, খুবই অসুস্থ হয় বা কোনো রুচির অভাব পড়ে, হয়তো তার আর্থিক দুর্বলতা রয়েছে, আর্থিকভাবে সে বড় অসহায়, তো এরকম পরিস্থিতিতে যখন পড়ে আর সে যখন আল্লাহর কাছে কাঁদে, আল্লাহকে বলে আল্লাহ আমার নেই, আল্লাহ আমার এই জিনিসটা নেই, তুমি ব্যবস্থা করে দাও, আল্লাহ গো আমার এটা শেষ হয়ে গেছে, তুমি একটু ব্যবস্থা করে দাও, আল্লাহ আমি ঋণের দায়ে পড়ে আছি, আল্লাহ তুমি আমার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। যখন এরকম ধরনের কোনো কথাবার্তা বলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি তখন ওই বান্দার চাওয়াটাকে বেশি পছন্দ করি, বেশি পছন্দ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি পছন্দ করে। কেন পছন্দ করেন? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি ওই বান্দাটাকে এই জন্য বেশি পছন্দ করি কারণ সে আমার কাছে চাচ্ছে, আর আমার কাছে আল্লাহ বলছে আমার কাছে যখন কোনো বান্দা চায় তখন আমি মন খুলে তাকে দিতে থাকি। সেই জন্য সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদেরকে আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহর কাছে গিয়ে বলতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাই। আপনি গুনাহ করেছেন, আল্লাহ আপনাকে মাফ করে দেবে। আপনি তওবা করুন, আল্লাহ আপনাকে মাফ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। তুমি তওবা করো। তওবা কেমন করবেন? একটা গল্প শোনাই। তওবা কেমন করবেন একটা গল্প শোনাই। এই যে আমাদের শীতের মৌসুম, তো এই শীতের মৌসুমে দেখবেন আমাদের বাড়িতে অনেক ক্যাথা, কম্বল বা ব্ল্যাঙ্কেট হোক, জ্যাকেট হোক, সব বের করা হয় শীতে, শীত থেকে বাঁচার জন্য সবাই বের করে, মায়েরা বের করে। এবং মা যখন বের করে দেয়, ওগুলোকে বের করার পর পরবর্তীতে যখন আবার গরম পড়ে যায়, আবার শীত চলে যায়, গ্রীষ্মের সময় যখন আবার শুরু হয়, যখন গরম পড়তে লাগে, তখন মায়েরা কি করে ওই কাপড়গুলোকে বা ওই ক্যাথা কম্বলগুলোকে ওগুলোকে কি করে ভালো করে সার্ফের গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে আবার ওগুলোকে তুলে রেখে দেয়। এটাই করে আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন ঠিক ওই রকম কাপড় যেমন ধুইলে তার ময়লাটা চলে যায়। এবং দেখুন এরকম অবস্থায় যদি কোনো মা যদি এরকম কাপড় ধোয়, ধরেন বাড়ির দরজার মধ্যে পানি গরম করতে দিয়েছে, আর গরম করার পর ওই পানির মধ্যে মা হয়তো বাড়ি থেকে বেরিয়ে কোথাও বাইরে গেছে, আর ওই গরম পানিতে তার কোনো ছোট্ট কোলের বাচ্চা ওই গরম পানিতে পড়ে গেছে। গরম পানিতে পড়ে যাওয়ার পর সেই বাচ্চাটা মারা গেছে। এখন ওই মাটা বাইরে থেকে আসছে, আসার পর দরজা খুলে যদি দেখে যে তার বাচ্চাটা ওই পাতিলের মধ্যে পড়ে মরে আছে, আচ্ছা এই অবস্থাতে এরকম সময় মায়ের অবস্থাটা কিরকম হবে, ফিলিংসটা কি জাগবে? একদম আশ্চর্য হয়ে যাবে না, মুখটা হাঁ হয়ে যাবে যে কি হয়ে গেল আমার দুর্ঘটনা, আমার সোনার সঙ্গে আমার কলিজার টুকরোর সাথে এরকম একটা পরিস্থিতি হবে যে কি একটা ঘটে গেল। তো এরকম পরিস্থিতি যখন ঘটবে তখন মা তার একটা আশ্চর্যজনিত হয়ে যাবে যে তাই তো, আমার একটা ছোট্ট ভুলের জন্য আমার কলিজার সন্তানটা মারা গেল। দ্বিতীয়বার যখন ওই সময়টা আসবে, যখন ওই বছরটা আসবে, তখন কিন্তু ওই মা কিন্তু আর ওই দরজা খুলে বাইরে যাবে না, যাবে কখনোই যাবে না। কারণ সে জানে আমি যদি আমার কোলে বাচ্চা আছে আর আমি যদি এই দরজাটা খুলে যাই তাহলে কিন্তু আমার বাচ্চাটা হয়তো বা আবার ওই আগুনে বা ওই পাতিলের মধ্যে, গরম পাতিলার মধ্যে পড়ে মারা যেতে পারে। তো তওবা হচ্ছে এরকম যে আপনি একটা গুনাহ করার পরে দ্বিতীয়বার গুনাহটা যাতে করে না হয়, করতে গেলে যেন আপনাকে আশ্চর্যজনিত হতে হয়, আপনাকে হতবাক হতে হয় যে আমি এই গুনাহটা কিভাবে করব। আমি একবার করেছি আর আমার মারফতে এই গুনাহ হতে পারে না। এরকম যদি আপনি আশ্চর্য এবং আপনি যদি নিজেকে পরিবর্তন করতে চান তাহলে এই রকম ভাবে পরিবর্তন করতে হবে, তাহলে কিন্তু আপনি তওবা থেকে আপনি ফিরে আসতে পারবেন। তো প্রিয় দর্শক ও শ্রোতা, যারা নতুন আমার এই চ্যানেলে যুক্ত হয়েছেন, অবশ্যই আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে যে এটা দিন প্রচার প্রসারের জন্য এই চ্যানেলটি খোলা হয়েছে এবং কোরআন ও হাদিস সুন্নাহ মোতাবেক এখানে আলোচনা করার চেষ্টা করা হয়। যদিও মাঝখানে চ্যানেলটি একটু ডিস্টার্বের কারণে চ্যানেলটিকে বন্ধ রাখা হয়েছিল, তো আবার পুনরায় ইনশাল্লাহ আমরা এসেছি, এই প্ল্যাটফর্মে কাজ করছি। আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা চ্যানেলটিকে দেখছেন অবশ্যই অবশ্যই আপনাদের কাছে অনুরোধ, আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আপনারা প্রশ্ন করবেন, ইনশাআল্লাহ সেই প্রশ্নের উত্তর দেওয়া যথারীতি চেষ্টা করব সঠিকভাবে উত্তর দেওয়ার। সেই জন্য আপনাদের কাছে একান্তভাবে বিনীত অনুরোধ যে আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন এবং কোন বিষয়ে কথা শুনতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে বলবেন।
ইনশাআল্লাহ সেই বিষয় নিয়ে, টপিক নিয়ে ইনশাআল্লাহ কথা বলা হবে, আলোচনা করা হবে। তাহলে একটা জিনিস আমরা বুঝলাম যে তওবা, তওবা আমাদেরকে করতে হবে, দিল থেকে করতে হবে। আর আল্লাহ যতটুকু আমাদেরকে দিয়েছে সেটাতেই আমাদেরকে সন্তুষ্ট থাকতে হবে। কে দুতলা বাড়ি করলো, কে এক কোটি লটারিতে টাকা পেলো, কে বিল্ডিং করলো, কে জমি কিনলো, জায়গা কিনলো, গাড়ি কিনলো, এটা দেখার সময় আপনার নেই। বরঞ্চ আল্লাহ আপনাকে যে উদ্দেশ্যে পৃথিবীতে আপনাকে আমাকে পাঠিয়েছে সেই উদ্দেশ্যটা আমাদেরকে কামিয়াবি হতে হবে। সেই জন্য প্রিয় দর্শক ও শ্রোতা, আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা যারা চ্যানেলটিতে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা যুক্ত হননি অবশ্যই অতীব তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। যারা যুক্ত হননি অবশ্যই যুক্ত হয়ে যাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম, আমি দুর্গাপুর থেকে দেখছি রফিক। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন রফিক ভাই? আশা করি ভালো আছেন। আল্লাহ আপনাকে ভালো রাখুক, সুখে রাখুক, এই কামনাই করি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো প্রিয় দিনী ভাইয়েরা সকলে যুক্ত হয়ে যাবেন এবং কোনো কিছু জানার বিষয় থাকলে অবশ্যই বলবেন, ইনশাআল্লাহ জানার চেষ্টা করব। তো যারা যুক্ত হননি এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। সকলে যুক্ত হয়ে যান এবং কমেন্ট করুন। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে অনেক ভালো আছে, আল্লাহ সুস্থ রেখেছেন। হ্যাঁ, অনেকদিন পর দেখা। জি ভাই, অনেকদিন আসা হয়নি, ব্যস্ততায় ছিলাম এবং অনেক একটু প্রবলেমও ছিল, সেই জন্য আসতে পারি নাই, সময় হয়ে ওঠে নাই। তো ইনশাল্লাহ আবার আসবো, ইনশাল্লাহ কথা হবে, আপনারা পাশে থেকে সহযোগিতা করবেন অবশ্যই ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুগণ, আপনারা কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন এবং যুক্ত হয়ে যান, সকলে সকলে যুক্ত হয়ে যাবেন। ও হাজেরা দাও গো বিদায়, তোমার লালকে দেব কোরবানি। ও হাজেরা দাও গো বিদায়, তোমার লালকে দেব কোরবানি।